সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩১শে জুলাই ২০২১ শনিবার আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর একটি উপজেলায় এবং চিরিরবন্দর উপজেলার একটি মাঝারি সাইজের হাট, কারেন্টের হাট। তো কারেন্টের হাটের পরিধি মাঝারি সাইজের হয়, কিন্তু লকডাউন চলছে, যার ফলে কিন্তু পরিধি একেবারে ছোট্ট। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে যে সকল গরু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু খামার করার জন্য উপযোগী, তো যেগুলো ২৫ থেকে ৩৫ হাজার বা সর্বোচ্চ ৪০-এর মধ্যে বিক্রি হচ্ছে, সেই গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদন। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। যে পাশ থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? এগুলো আপনার চাচা?
হ্যাঁ।
দুইটা তো সার না?
না, একটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চি একটা একটা সার। এই যে এই সারটা, এটা কত টাকা চাইলেন চাচা দাম?
দাম করে নাই কেউ।
দাম কেউ বলে নাই? আপনার তো কেনা না? আচ্ছা, এই কত হলে বিক্রি করা যায়? একটু ৫০০ টাকা শুধু লাভ রেখে ধারণা দেন তো।
ও 30।
৩০,০০০। এই যে এইটা ৩০,০০০ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ ৩০ হলে বিক্রি হবে। এখনো পর্যন্ত কেউ দাম বলে নাই। আর ওই যে এই বকনাটা কত চাইলেন?
এইটা
হ্যাঁ,
22-23 হাজার।
২২-২৩। লাস্ট কত হলে দেওয়া যায় ওইটা?
ওকে।
২৩,০০০। ২৩,০০০ হলে কিছুটা লাভ থাকবে না? এই যে ২৩,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই এগুলো। এগুলো কিন্তু মাঝারি সাইজের। আমরা এই যে এ পাশে দুইটা সার দেখছি। আচ্ছা, এই যে দেখাই আগে এই দুইটার একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? আপনার বাড়ি না ব্যবসা? ব্যবসা। ব্যবসা চলছে লকডাউনে টুকটাক হালকা। গতকালকে হাট গেছিলেন কি আমবাড়ি? আজকে প্রথম আসলেন। আচ্ছা, এর দাম কি বলছে এখন পর্যন্ত না দাম বলে নাই? আচ্ছা, এই যে লালটা, এটা কত টাকা বললো দাম? ২৫ পর্যন্ত বলছে। ২৫। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? ২৬-২৭, অ্যাটলিস্ট ২৭ যেতে হবে না? এই যে ২৭,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ২৭। আর ভাইজান এটা এই পাশেরটা ৩০,০০০ পর্যন্ত বলছে। এটা কত হলে দেওয়া যায়? ৩৫ যেতে হবে এটা। এই যে এটা কিন্তু গ্রোথ সম্পূর্ণ, আর দেখছেন যে অনেক উঁচা লম্বা হবে, যার ফলে একটু রেট বেশি। সর্বশেষ ৩৫ যেতে হবে, এর নিচে সুযোগ নাই নাকি? ৩৫। এই যে দেখে আপনাদের ৩৫,০০০ হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি গ্রোথ সম্পূর্ণ, বেশ সুন্দর সাইজের। এই যে দেখাই আপনাদের, উঁচা লম্বা হবে। এগুলো কিন্তু একটাও দাঁত হয় নাই। তো আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
বাড়ির না ব্যবসা চাচা?
এটা ব্যবসা চাচা।
ব্যবসা কি হচ্ছে বর্তমান সময়ে?
হয় না, কেবল আজকে প্রথম হাট আছে।
কেবল আজকে প্রথম হাট লাগলো, হালকা ভাবে, সীমিতভাবে। আচ্ছা, এটা দাম কি কেউ বললো চাচা?
হ্যাঁ বলছে, 35 বলতেছে।
কত দাম বলছে? 35 পর্যন্ত বলেছে অলরেডি। কত হলে বিক্রি করা যাবে চাচা?
এখন উপরে যতদূর পাই 36 37।
মানে 36 কল্পনা করছেন, আশা করছেন যে 36 আসবে। এই যে এটি সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে, যেটি উনি আশা করছে আর কি। বেশ সুন্দর সাইজের, এই যে দেখাই আপনাদের, এগুলো দাঁত হয় নাই। আচ্ছা, এই যে এ পাশে দুইটা দেখছি, দুইটা একটু দাম জানবো, আপনাদের একটু জানানোর চেষ্টা করবো।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালো বা।
চাচা কি ব্যবসা না বাড়ি চাচা?
ব্যবসা ব্যবসা
ব্যবসা। ব্যবসা কি হচ্ছে চাচা বর্তমান সময়ে?
বর্তমানে লকডাউন ব্যবসা হচ্ছে না।
বর্তমানে লকডাউন ব্যবসা হচ্ছে না। আজকে কি প্রথম হাটে আসলেন?
হ্যাঁ, আজকে লকডাউন।
গতকালকে কোথাও গেছিলেন?
আমবাড়ি গেছিলাম, ওইখানে বেচা কিনে ভালো হয়েছে।
ওখানে কিছু হয়েছে বেচা কিনা চাচা? আচ্ছা, মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে না?
হ্যাঁ, প্রফিট হয়েছে ওইখানে।
আচ্ছা, আমরা চাই এখানেও হোক আপনাদের। এই যে এটা চাচা, এই যে সাদাটা, এটা কত টাকা চাইলেন দাম?
এটা 32 চাষি 30 ভাঙতে বলছে।
32 চাইলেন, 30 ভাঙতে বলছে। এর তো এত দাম বেশি, এটা কি গ্রোথ সম্পূর্ণ এই জন্য?
এটা দেশি গরু,
দেশি, দেখতে সুন্দর, একটু গ্রোথ বেশি, এজন্য রেট বেশি। আর সর্বশেষ কত হলে দেওয়া যাবে চাচা?
এটা 30 ভাঙি দেওয়া যাবে না।
30 ভাঙে দেওয়া যাবে না, লাস্ট 30 আসতে হবে না?
হ্যাঁ,
এই যে 30,000 হলে এই যে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, 30,000। আর এই যে এ পাশে চাচা, এটা কত টাকা চাইলেন?
এটার দাম চাষি 38,
38। এটা কত খরিদ্দার বলে?
35 ভাঙি দেওয়া যাবে না। এটা
35 ভাঙে দেওয়া যাবে না। এখন পর্যন্ত কত দাম বলছে?
32, 32.5 বলতে।
32, 32.5 দাম বলছে। এই যে। আচ্ছা চাচা, এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়? ওই যে ওইটা
কোনটা চাষ? হ্যাঁ, এটা 35 হলে দেওয়া যাবে।
35 হলেই।
হ্যাঁ, দিতে দিতে 200-400 500 কম হয় আলাদা জিনিস,
2-4 500 বা 2-1 হাজার কম হলেও সেটা সমস্যা নাই।
1000 কম দিলে লাভ হবে না।
1000 কম দেওয়া যাবে না, 500 টাকা কম হতে আসতে পারে না। আচ্ছা, এই যে সর্বশেষ 35,000 টাকা হলে এটি বিক্রি হবে। তবে বেচা কেনার সময় হয়তো বা 200-400 টাকা কম হলেও সেটি সমস্যা নয়, যেটি বলছে আর কি। তো আমরা একটু দেখি আরো কিছু যেখানে সারগুলো আছে সেগুলো একটু দাম জানাবো। ভাইজান এটা আপনার?
আমার।
আচ্ছা, এটা তো দেশি নাকি না ক্রস?
হ্যাঁ, দেশি গরু।
দেশি। কেমন দাম চাইলেন এটা?
এটা দাম চাইলাম 42,
42 চাওয়া দাম। কত খরিদ্দার কত বলছে ভাইয়া?
32, 32.5,
32, 32.5। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে দিবেন?
35 পার হলে দিব।
মানে 35 পার অ্যাটলিস্ট যেতেই হবে।
হ্যাঁ,
35 পার হলেই বিক্রি হবে। এই যে লকডাউনের ফলে ব্যবসা বিজনেসের কি অবস্থা আপনাদের?
শান্তি নাই ব্যবসার মধ্যে, শান্তি নাই। এই যে উড়া দুড়া পিটাপিটি, ভয় ভয় বিরুদ্ধ।
ওরা ধরা মানে ভয়ে ভয়ে বাজারে আসতে হচ্ছে, না জানি কখন আবার চলে এসে তারা দেয়, এরকম কিছু, মানে দৌড়ের উপর থাকতে হয়, ভয়ে ভয়ে থাকতে হয়, এই জন্য ব্যবসাও সুফল মানে আসছে না আর কি, এরকম কিছু
হ্যাঁ, দৌড়ের ওপর থাকির লাগে। হ্যাঁ, মানে টার্গেট অনুযায়ী মাল হচ্ছে না, বাড়ি যা বেচনের এই যায় শোধন খায়।
টার্গেট অনুযায়ী হচ্ছে না। আচ্ছা, আমরা চাই যে পরিস্থিতি স্বাভাবিক হোক।
আচ্ছা, এই যে দেখাই আপনাদের, আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এই যে এটা কি বিক্রি হয়ে গেছে ভাইজান? আপনি নিলেন কিনে? কত টাকা নিছেন? 35,200। লেখনি সহ না লেখনি বাদে? লেখনি বাদে। এই যে 35,200 টাকা এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 35,200। আচ্ছা, এই যে এর পাশে একটা দেখছি, এটা একটু দাম না। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা ভাইয়া? আচ্ছা, এটা তো দাঁত হয় নাই না? কত দাম চাইলেন এটা? 50। বেশ অনেক সুন্দর দেখছেন, উঁচা লম্বা। কত খরিদ্দার কত দাম বলে? 40-42। কত হলে বিক্রি করা যাবে? মানে যখন ক্রেতা থাকবে তার সাথে দামে দরে যা হবে তাই আর কি। তো আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত? ভাইজান কি নিতে চাইলেন?
খারাপ মানে চাহাচ্ছি
আচ্ছা, নিতে চাচ্ছেন। দাম কি বললেন? দাম বললেন 40 পর্যন্ত বলছেন।
40 পর্যন্ত।
এই যে এটা 40 বলছে উনি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে পাশে একটা, এটা তো বকনা চাচা না ষাঁড়?
হ্যাঁ,
ষাঁড় গরু না বকনা?
বকনা বুঝলাম না যা।
বকনা না মানে বেটি না বেটা?
বেটি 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 বেটি।
বেটি, বেটি। ও গামুর, মানে গামুর বলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে গামুরটা, এটা কত টাকা দাম চাইলেন?
এটা দাম চাচ্ছি আর 25,500,
25,500। কত বলে ক্রেতা?
3,500, 23 23 23।
23,000। কত হলে বিক্রি করা যাবে চাচা?
আর 1,000 হলে দিয়ে দিবেন।
24 হলে দিয়ে দিবেন। এই যে এটা 25,000 চাই, 24,000 হলেই বিক্রি হয়ে যাবে। 23,000 পর্যন্ত দাম বলছে। আর আসছিলেন কোথা থেকে চাচা?
আমরা আছি কিষান বাজার থেকে।
কিষান বাজার। এই লকডাউনের ফলে আসতে সমস্যা হয় নাই?
হ্যাঁ, আসতে সমস্যা হয় নাই, তবু ভয় ভয় করি হাট বাজার করছি।
ভয় ভয় করে আসছেন।
কি করবো, পেট যখন খায় আর কতদিন থাকি ঘরে,
হ্যাঁ হ্যাঁ, মানে পেট যেহেতু আছে, পেটকে বাঁচানোর জন্য আসতে হবে, মানে ভয় হলেও আসতে হয়েছে রিস্ক নিয়ে।
বাঁচার জন্য কম বেশি করে আসলাম। ভয় হলেও আসতে হচ্ছে, নাহলে বাড়ির বাচ্চা বাল বাচ্চা কিভাবে বাঁচাবো?
কিভাবে বাঁচবে? হ্যাঁ অবশ্যই, আমাকে সুন্দর লাগলো কথাটা, সংসার অভাব আছে।
হ্যাঁ, সংসারের অভাব আছে, এ তো মানিয়া চলেছি আর কি, আমরা মেনে চলছি
তো এই যে কষ্ট করে আসলেন, হ্যাঁ আমরা স্বাস্থ্যবিধি মেনেই চলছি। আচ্ছা, এই যে মানে লকডাউনে আসলেন কষ্ট করে, তো মনের মতো দাম বলছে কি কেউ?
না, মানে একটু কম ভাব, কম লাভের অঙ্ক কম।
একটু কম। লাভের অঙ্ক কি কিছুটা আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম আর কি। আচ্ছা, আমরা চাই যে আপনাদের বিক্রি হয়ে যাক।
আচ্ছা,
আচ্ছা, এই যে এটাও কি আপনার বেটি না?
হ্যাঁ বেটি।
বেটি, এটাও বকনা গরু। কত চাইলেন দাম এটা?
দাম চাচ্ছি 20,000।
20। কত খরিদ্দার কত বলে?
খদ্দের বলে 17,500, 17,000।
17.5, 17। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
সর্বশেষ 18.5 হইলে এরা দিয়ে দেবো।
18.5 হলেই দিয়ে দিবেন। এই যে এটা বকনা, আমরা একটু দেখাই আপনাদের। দেশি না? দেশি বকনা, 18,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা অবস্থান করছি কারেন্ট হাট, এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তো আজ শনিবার আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই হাট থেকে কি দরে বিক্রি হচ্ছে খামার করার জন্য উপযোগী ষাঁড় গরুগুলো।